এখন বৃষ্টি দেখলে ভয় লাগে, কারণ কোন সময় না কোন সময় বিপদ ডেকে আনে। কোনো এক সময় বৃষ্টি দেখলে অনেক ভালো লাগতো, বৃষ্টিতে ভিজতে, বৃষ্টির ঝুমঝুম শব্দ শুনে ঘুমাতে, বৃষ্টির পানি নিতে খুব ভালো লাগে। কিন্তু এখন আতঙ্কে থাকি যখন নিরেধারে বৃষ্টি হতে থাকে। আসসালামু আলাইকুম, আমি আসমা চলে আসলাম এবি ফ্যামিলি থেকে। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার থেকে বড় কথা হচ্ছে আমার ভিডিওটা দেখে আমাকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের সাপোর্ট আমি চাই, কারণ সাহায্য ছাড়া মানুষ চলা যায় না। কে বলেছে সাহায্য ছাড়া চলে? সাহায্য ছাড়া মানুষ চলতে পারে না। আমরা যখন জন্ম হয়, হ্যাঁ, আমরা দুনিয়া থেকে আসি, কিন্তু একা আসার পর আমরা মা বাবার সাহায্যে বড় হই। তাহলে এ বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, এগুলোর মধ্যে মানুষের সাহায্য ছাড়া, কেউ সাপোর্ট ছাড়া কেউ আগাতে পারে না, কেউ একটা আইডি বড় করতে পারে না। তাই আমি আপনাদের সাহায্য ছাড়া আগাতে চাই না। আমি চাই আপনারা আমাকে সাহায্য করুন। আপনারা আমার ভিডিওটা যত জনের চোখে পড়বে সবাই একটা একটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আপনাদের কাছে ক্ষমা চাই, কারণ আমি চাই আমিও একটু আগাই, একটু সফলতা অর্জন করি। আচ্ছা, অনেক তো কথা হলো। বৃষ্টি কার ভালো লাগে? আমার তো প্রচণ্ড ভালো লাগে বৃষ্টি। আমি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, ঝুমঝুম আমার শব্দে ঘুমাতে ভালো লাগে। বৃষ্টির মধ্যে ডাল খিচুড়ি, তারপর ডিম ভাজা, বেগুন ভাজা, মাংস কষা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর বিকেলবেলা বেগুন ভাজা দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে অনেক, মানে একটা ফিল আসে বৃষ্টি বৃষ্টি। বৃষ্টির মধ্যে ভিজতে তো অনেকই ভালো লাগে। আমার কিন্তু একটা নেশা, বৃষ্টি পড়লে আমার একটা নেশা থাকে, সেটা হচ্ছে বৃষ্টির পানি। কারণ আমরা বেসিক্যালি প্রায় সময় আমাদের পুকুরের পানিগুলো ময়লা থাকে, তারপর আমাদের নালার পানিগুলো ময়লা থাকে, নদীর পানিগুলো ময়লা থাকে, যার কারণে আমরা পানির সংকটে থাকি। এই বৃষ্টির পানি আল্লাহ তাআলার একটা রহমত, যেটা এত পরিষ্কার, এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এটা আমার কাছে অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে একটু নাচ গান করতেও ভালো লাগে। তার থেকে বড় একটা সুযোগ আমাদের মুসলমানদের, এই বৃষ্টিটা আল্লাহর রহমত। এই বৃষ্টির দিনে বৃষ্টির মাঝে ভিজে বৃষ্টির পানি ধরে যদি আপনি কোনো দোয়া করেন, ওই দোয়া কবুল করবে আল্লাহ তাআলা। এটা আমাদের হাদিস কুরআনে আছে, হুজুরেরাও বেশি বেশি করে বলে থাকেন। কারণ এটা ধরে নেন একটা দোয়া কবুলের আরেকটা সময় হচ্ছে বৃষ্টির মধ্যে। তো গাইজ দেখেন, রাতে দিনে খুব বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি আমাদের যদিও ভালো লাগে, এই বৃষ্টি আমাদের জন্য বিপদও টানে। এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে বৃষ্টিগুলোর পানি কি পরিষ্কার, মানে এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। আর এখন বৃষ্টি দেখে ভয় লাগে, কারণ টানা বৃষ্টি হলে কোন সময় না বন্যা চলে আসে। একটা কথা আছে, চুন খেয়ে গাল পোয়া গেছে। ওই কথাটা অনুযায়ী বলতেছি, একবার যেহেতু বন্যা উঠেছে, দ্বিতীয়বার যদি আবার বন্যা উঠে কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় কী করব, এগুলোর টেনশন লাগে। তার থেকে বৃষ্টি হলে তাদের বেশি কষ্ট হয়। গ্রামে কিছু রাস্তা নষ্ট হয়ে যায়, তারা হাঁটতে পারে না, চলতে পারে না। আবার কিছু গ্রামে, কিছু অঞ্চলে আপনার পানি উঠে যায়, বন্যা উঠে যায়, তারা অনেক কষ্ট করে, খাদ্য সংকট করে, পানির সংকট করে, অনেক কিছু। এই জন্য বৃষ্টি ভয় লাগে, কারণ বৃষ্টি আমাদেরকে 2024 সালে অনেক ভয় লাগাই দিয়েছে। প্রায় অঞ্চলে বন্যা উঠেছে। তবে বৃষ্টির ঝুমঝুম শব্দ, ও মাই গড, খুব আল্লাহর একটা নেয়ামত। এটা মানুষের উপকারও করে। এই বৃষ্টি আমাদের অনেক উপকার করে, গাছপালা, ফলমূলের অনেক উপকার করে। কিন্তু আবার এই বৃষ্টি আমাদের অনেক উপকারও করে। এই বৃষ্টির সময় আমাদের পশু পাখিরা থাকতে পারে না, তাদের ঘরে পশু পাখিরা বেশিরভাগ কষ্ট পায় আর কি। আল্লাহ হাফেজ।